শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ চব্বিশের জুলাই যুদ্ধা বৃন্দর দেশবাসী এবং আমার সাংবাদিক বন্ধুবান আমি সর্বপ্রথম মহান রোদের দরবারে শুক্রিয়া আদায় করছি ফেসিবাদের পতনের পর অত্যন্ত অনুকূল পরিবেশে আল্লাহ রব্বুল আলমিন আজকের এই সমাবেশটি করার আমাদেরকে তাও ফিতে নায়ক করেছেন আলহামদুলিল্লাহ দুই দিন আগে ও যাওয়ার বৃষ্টি ধরেছে অনেকে আশঙ্কা করেছিলেন কি হবে মানুষগুলো সেদিন কি শান্তিতে বসে দুটি কথা শোনার সুযোগ পাবে আল্লাহ রবুল আলমিন আজকের দিনটা অনেকটা কন্ডিশন করে দিয়েছেন আলহামদুলিল্লাহ দৃষ্টি নেই নেই আল্লাহ তালার পক্ষ থেকে তার গুলামদের প্রতি মেহেরবাণী এর জন্য নত শিরে আরেকবার আমি শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ সম্মানিত বন্ধুগণ যাদের ত্যাগ এবং কুরবানির বিনিময়ে সাড়ে পনেরো বৎসরের কঠিন অন্ধকার যুগের যাতা তলে পৃষ্ট হয়ে যারা তিলে তিলে দুনিয়া থেকে নির্যাতিত হয়ে বিদায় নিয়েছেন অপশক্তির বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে বিদায় নিয়েছেন যারা লড়াই করে আহত হয়েছেন অঙ্গুত্ব বরণ করেছেন আমরা তাদের সকলের কাছে মহান মোহানাল্লাহ দরবারে তৌফিক চাই বাংলাদেশ জামাতে ইসলামের অস্তিত্ব যতদিন থাকবে করে। দাঁড় সাথে আপনাদেরকে জানাচ্ছি আজকের এই বিশাল সমাবেশ আয়োজন করতে গিয়ে আমাদের তিন তিনজন ভাই ইতিমধ্যে এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন কলনার দাগপুর উপজেলার আমিন জনাব মৌলানা আবু সাইদ বিদায় নিয়েছেন আপনার বয়োজ্যেষ্ঠ একজন মুরব্বী জনাব মুস্তাফিজুর রহমান তারাই আয়োজনে আসতেই পারেন আসার পথেই তালা তাদেরকে তার কাছে তুলে নিয়েছেন আরেকজন ভাই এখানে অসুস্থ হয়ে তিনিও ইন্তেকাল করেছেন শাহরফ মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তালা তাদের উপর রোহন করুন তাদেরকে ক্ষমা করুন তাদেরকে দান করুন আল্লাহ সবরে জামিলা থাকুন সম্মানিত ভাইয়েরা আবু সাহেবরা যদি গুপ থেকে না দাঁড়াত এই জাতির মুক্তির জন্য যদি বুকে গুলি লুফে না হয়তো আজকের এই বাংলাদেশটা আমরা দেখতাম না ইতিমধ্যে হয়তো আর অনেক মানুষের জীবন ফেসিবাদীদের হাতে চলে যেত চব্বিশে জীবন বাজি রাখা যুদ্ধটা যদি না হতো তাহলে আজকে যারা বিভিন্ন ধরনের কথা এবং দাবি দাওয়া পেশ করছেন তারা তখন কোথায় থাকতেন অতএব আসল যাদের ত্যাগের বিনিময়ে আল্লাহ নিয়ামত পাওয়া তাদেরকে যেন অবজ্ঞা এবং অবহেলা না শিশু বলে তাদেরকে যেন তুচ্ছতা ছিন্ন না অহংকার বলে অন্য দলকে যেন তুচ্ছতা ছিল না পরাজনৈতিক ভাষায় আমরা যেন কথা না যদি এগুলো আমরা পরিহার করতে না পারি তাহলে বুঝতে হবে যারা পারবেন না ফেসিবাদের রূপ তাদের মধ্যে নতুন করে বাসা বেঁধেছে আমরা আশা করি আমরা এগুলা করব না কেউ এগুলা করবে না বরঞ্চ রাজনৈতিক শীর্ষ রক্ষা করবে জাতীয় জাতীয় ঐক্যের বিস্তলাটা আমরা সবাই মিলে একসাথে তৈরি করব নিঃসবাদ সম্মানিত ভাইরা আসলের নামাজ আসন্ন আরো অনেক বক্তা ছিলেন তাদেরকে আমরা দিতে পারি নাই আমরা দুঃখিত এই জন্য আমার লম্বা কথা বলার শুরু নেই যারা এখানে কথা বলেছেন তারা আমার মনের কথাগুলো তুলে ধরছে আমি শুধু বলতে চাই আগামীর বাংলাদেশটা কেমন হবে আমি বলি আর একটা লড়াই হোকশন একটা লড়াই হয়েছে বিরুদ্ধে আরেকটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে ইনশাআল্লাহ এই দুর্নীতির মূল উৎপাদন করার জন্য যা দরকার আমরা ধারুণ্য এবং যৌবনের শক্তিকে একত্রিত করে সেই লড়াইয়েও ইনশাআল্লাহ আমি লাভ করব প্রিয় ভাইরা আমরাতে ইসলামে যে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রমাণ কি হ্যাঁ প্রথম প্রমাণ হচ্ছে

বলেছিলাম দুর্নীতি মুক্ত বাংলাদেশ সারা সবাইকে নিয়ে আমরা বল আমরা কথা দিচ্ছি বাংলাদেশ জামাত ইসলাম যদি আল্লাহ তালার মেহরবানি এবং সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে তাহলে

শান্ত হয়ে বসুন শান্ত হয়ে বসুন হয়েছেন কিন্তু উনি বারবারই চেষ্টা করছিলেন বক্তব্য দেওয়ার জন্য ডাক্তাররা বলছেন ওনার রাখা ঠিক হবে না ওনার যে বক্তৃতা আপনারা নিজ নিজ আসনে উপবেশন করুন সংগঠনের দায়িত্বশীল দল প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন আপনাদের এই আরে আল্লাহ যত সময় আয়াত দিচ্ছেন আল্লাহ যত সময় আয়াত দিয়েছেন তত সময় মানুষের জন্য সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন আর আপনার কথা বন্ধ করেন তার কথা বন্ধ করেন সবাই বসে পড়েন সবাই বসেন বসেন কেউ দাঁড়াবেন না সবাই বসেন যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামের থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন তাহলে কোনো এমপি কোনো মন্ত্রী আগামীতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না

মুক্তির জন্য আমি দায়িত্ব নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছিলাম আল্লাহর ইচ্ছা শরীর আমাকে সামরিক ভাবে সহযোগিতা করে না এটাও আল্লাহর ইচ্ছা এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছে আমি বলতে চাই বাংলাদেশের নির্দিষ্ট কোন শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয় রাস্তার একজন পরিচ্ছন্নতা কর্মী চা বাগানের একজন শ্রমিক

সকল রক্ত চক্রকে উপেক্ষা করেছে যে জন্মের পরোয়া করি নাই আমার আশ্বাস চব্বিশ সালে জাতিকে মুক্তি দিতে গিয়ে যারা জীবন দিয়ে শহীদ হলো আমি তাদের একজন হতে পারলাম না আপনাদের কাছে ধোয়া চাই ইনসাফের ভিত্তিতে একটি দেশ গড়ে তোলার জন্যে আগামীতে যে লড়াই হবে আমার আল্লাহ সেই লড়াইয়ে আমাকে একজন শহীদ হিসাবে কবুল করে সম্মান বন্ধুগণ আমাদের প্রিয় শহীদ নেতৃবৃন্দ দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করে পল্টন গণহত্যা সাপলা গণহত্যা সারা দেশের গণহত্যা শেয়ার করা এই গাদা হක්তা যারা করেছে তাদের সকলের বিচার বাংলাদেশের মাটিতে নিশ্চিত করতে হবে ঠিক বিচারের সমান প্রক্রিয়া শুরু না করা পর্যন্ত পুরানা ব্যবস্থাপত্রে বাংলাদেশ আর চলবে না আমাদের জীবনটা ফিরত এনে দেন যদি শক্তি দেন আপনারা পারবেন না যেহেতু পারবেন না কাজেই নতুন ব্যবস্থায় নতুন বাংলাদেশ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ শিশু কিশোর যুবক মা বোন শ্রমিক ছাত্র জনতা ব্যবসায়ী সবাইকে যেই দেশ যেই সংবিধান যেই রাষ্ট্র নিরাপত্তা দিতে পারবে সেই নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই ভাইয়েরা আমাকে সবাই চাপ দিচ্ছে কেউ বলে ভাই শেষ করেন কেউ বলে চাচা শেষ করেন আমি তাদেরকে নিশ্চয়তা দিয়ে বলছি আমার মন আমার আল্লাহ নির্ধারিত সময় থেকে এক সেকেন্ড আগে হবে না এবং হায়াত যা দিয়েছেন তার এক সেকেন্ড আগেও আমি যাব না মান আল্লাহর কাছে আমার তৌফিক চায় আপনাদের কাছে যে কষ্ট হয়েছে আমি তো এখানে শান্তিতে বসাছিলাম আর যতক্ষণ গিয়ে শুধু দৃষ্টিতে বলছিলাম কি কষ্ট হচ্ছে আমার ভাইদের এই বায়রা কষ্ট আল্লাহর জন্য এই কষ্ট কার জন্য ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের কে তার পূজতা দাজা দুনিয়া দিবেন আখেরাতে দিবে আপনাদের এই ত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশ আমরা পেয়ে যাবো আসুন সেই নতুন বাংলাদেশের জন্য একবার স্লোগান দিয়ে শেষ করি তাকে আসসালাম আলাইকুম সুস্থ হয়ে আমাদের মাঝে তার বক্তব্য রেখেছেন আলহামদুলিল্লাহ হয়তো প্রচন্ড গরমে অনেকেই যেমন অসুস্থ হয়েছেন আমাদের আমিরে জামাত সাময়িক অসুস্থ হয়েছিলেন মহান আল্লাহ তাকে কথা বলার সমাপ্তি ঘোষণা করার তৌফিক দান করেছেন সবাই আপনারা নিরাপদে দলে দলে যেভাবে এসেছেন নির্দেশনা অনুযায়ী আপনারা আল্লাহর নামে ধীরে ধীরে ফিরে যাবেন যেখানে যানবাহন আছে সকলকে আমি জামাতের পক্ষ থেকে মঞ্চের রাজধানীতে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ যারা এসে আমাদের প্রতি সংহতি জানিয়েছেন এবং পৃথিবী থেকে যারা শুনেছেন দোয়া করেছেন আমি শহীদ পরিবারের জুলাই যুদ্ধ যারা এখানে সংহতি প্রকাশ করেছেন সকলের কাছে সাংবাদিক বন্ধুসহ সহ প্রশাসন পুলিশ সরকারের সকল এজেন্সিকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমি এই জমাতের পক্ষ থেকে এই জনসমুদ্রকে ধন্যবাদ জানিয়ে সবার সমাপ্তি ঘোষণা করছি আমরা তদ্বির দিতে দিতে আল্লাহর নামে আমরা গন্তব্যে ফিরে যাব বাইরে গিয়ে আমরা ইসলাসের সালাদ আদায়